আসসালামু আলাইকুম, আমি rose pigeon loft থেকে 14 দমের একটা মাদি মুজালা। আমার নতুন ধাপড়ি, আমার নতুন লফট তৈরি হচ্ছে। তো আজকে কবুতরগুলো সব নতুন ধাপড়িতে ছাড়বো আর আপনাদের জন্য আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আসেন দেখি, এখানে যা আছে সব হচ্ছে মুসালদম 14 দমের, তারপর হচ্ছে মুজালা। মুজা ছাড়া কোনো মুসালদম আমার কাছে নাই। এটা হচ্ছে জোড়াটা। তো আসেন আরও কিছু মুসালদম দেখি আমার কাছে কি কি আছে। এটা কিন্তু লাল টকটকা গিয়ারের, কিন্তু গিয়ারটা চলে চলে গেছে কারণ থরে ছিল। এটারও কিন্তু মুজা আছে, ফুল মুজালা, মুজাটা পড়ছে। আসেন এটাও ছাড়ি। ধরতে গেলে আপনাদের সাথে আসলে উদ্বোধন করতে আসছি আমার নতুন লফটের নতুন কবুতরগুলো যা আছে সব ছাড়বো এটার ভিতরে। তো আরেকটা কবুতর দেখাই, এটা ফয়সালের কাছ থেকে আমার করা নেওয়া। এটা অ্যালমন্ড বলতে পারেন, এটার গায়ে অনেকটা অ্যালমন্ড আছে। তারপর হচ্ছে ফুললি ফ্রেশ, ঠোঁটটা কালো, চিলা মুসালদমও বলতে পারেন। এগুলো দিয়ে চিলা বের হয়, কালো ঠোঁট। এটার সাথে যদি চিলা একটা মাদি দেই, চিলা বাচ্চা বের হবে। তো কবুতরগুলো আপনারা দেখতে থাকেন, আমি আরও কিছু কবুতর বের করি দেখানোর জন্য। এই যে আরেকটা কবুতর, দোবাজ মুসালদম গেন্দা। এই কবুতরটার মধ্যে সৌন্দর্য কি জানেন? এটার দমটা হচ্ছে 13 থেকে 14টা দম, ফুললি ফ্রেশ। এটা হচ্ছে মাদি একটা কবুতর। এটা ইন্ডিয়াতে চলে, কারণ ইন্ডিয়ার দাদারা এটা খুব পছন্দ করে। চলেন এটাও ছেড়ে দেখাই। ওয়াও, কবুতরটা কিন্তু দারুণ সুন্দর। আরো কিছু কবুতর আছে দেখি। এটা মুজালা একটা বাচ্চা, বাচ্চা বলতে কত পরের, 8 পরের বাচ্চা। চলেন ছাড়ি। ওরা এত বড় খাঁচা পেয়ে খুশি হয়ে গেছে। দেখেন ভিতরের কবুতরগুলা। এটা হচ্ছে 14 দমের জোড়াটা, কি সুন্দর লাগতেছে। চলেন আরো দেখাই। এখনই মুস্তির জন্য পাগল হয়ে গেছে। এটা হচ্ছে হলুদ চোখের একটা মাদি বাচ্চা, ফুল মুজালা। এটা থেকে মাকড়া বের হবে। মুস্তির জন্য পাগল হয়ে গেছে কবুতরগুলা। এটা একটা নর, এটা কিন্তু চোখটা কিন্তু অনেকটাই ডিপ। আসলে মাকড়ার ঘরের বাচ্চাও কিন্তু এখানে আছে। মাকড়া যেগুলো বের হয় সেগুলো তো সেল হয়েই যায়, সেগুলো তার রাখার মতো নাই। সাপ থাকে দেখি আর কি ঘরে পড়ে থাকে।
এগুলো কিন্তু মুজাওয়ালা, সব মুজাওয়ালা। এখানে মোজা ছাড়া কোনো কবুতর নাই, মানে ব্ল্যাকের মধ্যে যেগুলোর কথা বলতেছি সব মুজাওয়ালা। আরেকটা কবুতর আপনাদের দেখাবো, গলা কষা, কিন্তু ওটার মোজা নাই। এইটা হচ্ছে ওই ঘরেরই বাচ্চা, হলুদ চোখের। এগুলো দিয়ে কিন্তু সব মাকড়া বের হবে, মুজাওয়ালা কিন্তু। ওরে, ও তো ওরার জন্য বেশি। তাহলে আমাদের কবুতরগুলো একটু দেখেন কেমন হয়েছে সবগুলা কবুতর। যেই দেখবেন মাশাআল্লাহ বলবেন। আর একরকম মুসালদম। এই বাইরে হয়ে যাইস না আবার। আচ্ছা, গলা কষার নটটা একটু ছাড়ি, ভিডিও বড় হয়ে যাচ্ছে। নিচে থাক না। এটা হচ্ছে গলা কষাটা। ওই যে পোজ দিতেছে, পোজে তো গলা কষা জীবনও বোঝা যাবে না। এটা কিন্তু লাল গিয়ারের গলা কষা একটা বাচ্চা। ধাত, এটা আলাদা রাখি। কালো মুসাল তো দেখলেন, এখন সিলভার, সিলভার বলা যাবে না, পুরো অ্যালুমিনিয়াম। খাকি মুসালদম দেখেন, দেখেন কালারটা কি, মাশাআল্লাহ। আমার ঘরে ট্যাগ লাগানো, এগুলো সব উড়াবো আমি অবশ্য। আজকে সেই বৃষ্টি আসবে। কয় পরে আছে? 3 5 পরে আছে। দেখি এই কবুতরগুলো উড়াবো। এখন চলেন একটু ছেড়ে দেখাই কেমন দেখায় একটু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চাটা দেখেন কত সুন্দর। ওরা তো মারামারি লইয়া পুরা অস্থির। এই ওই মুস্তিতে আসে নাই তুই। হ্যাঁ, বাচ্চাটা দেখেন কত সুন্দর। আর কিছু বাচ্চা আছে একদম লাইট, মোজা আলা আছে। মোজা আলার ঘর থেকে এবার মোজা কম বের হয়েছে। এটা একটা চন্দন বাচ্চা, নর হবে না মাদি হবে জানি না, প্রায় 6 পরে আছে। এই বাচ্চাটা উড়াবো, সেই উড়া উড়বে, কারণ এর আগে আমি চন্দন মুসালদম উড়াইছি, অনেক উড়ে। আসেন এটা একটু ছেড়ে দেখি। মাশাআল্লাহ, কেমন চন্দন মুসালটা। তো লাস্ট ফিনিশিং শেষ। এখন মুসালদমগুলো কেমন হয়েছে আমার এখানে তো সবই মুসালদম। এখানে 13 দমেরও কিন্তু এই বাচ্চা আছে, পায়ে মোজা আলা। আমার ঘরে আরও আছে মুসালদম, তো এগুলো নিচে থেকে এখন আর আনবো না, যা আছে এখানে একটু দেখেন। এটা দিয়ে উদ্বোধন করলাম আর কি। কবুতরগুলো সব এক জায়গায় থাকলে সুন্দর লাগতো, না এক জায়গায় যায়। এই মুসালদম, সব মুসালদম মাশাআল্লাহ। এই মুসালদমের একটা লেজ ফাটা আছে, আর সবই ফুল ফ্রেশ।
তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, জানাবেন কেমন হলো ভিডিও। আর মাত্র স্টারিং করতেছে আর কি, এটাতে কিছু কবুতর রাখলাম আর দেখাচ্ছি। এইটাতে এখনো কবুতর রাখি নাই, এটাতে চাল লাগানো হয়েছে। এটাতে রাখবো সব হচ্ছে আপনার বড় কবুতর, পুরানো কবুতর তো অবশ্যই থাকবে। তো এটা যখন উদ্বোধন করবো এটাও দেখাবো ইনশাল্লাহ। আরও কিছু কবুতর আসছে, এখন আর এক ভিডিওতে এত কিছু দেখাবো না, থাক। এই মুসালদমটা কিন্তু অনেক সুন্দর, ওর ব্যাপারে কিছু বলে যাবেন। এটা হচ্ছে আমার এক ফ্রেন্ডের থেকে আনছি। যাই হোক, যে যে দেখতেছেন এই মুসালদমটা তারা তো অবশ্যই চিনবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।